কি খবর ভাই?
ভালো ভালো।
আরে ভাই দিনকাল ভালো যাচ্ছে না, বুঝেছেন? তা মনে করেন যে ভাবছি যে একটা প্রেম করবো, তা আপনি কি বলছেন?
প্রেম প্রেম করার আগে আমার কথা শোন, প্রেম করার আগে একটা ঘটনা শোন।
মানে আমার দ্বারা কি প্রেম, আমার দ্বারা কি প্রেম বলেন?
এই যে পুকুরটা দেখেছিস?
এই পুকুরটা, হ্যাঁ পুকুর তো মেলা বড় দেখছি,
এই যে পুকুরটা, এই কত বড় পুকুরটা দেখ।
তা মনে করেন সাড়ে পাঁচ বিঘের উপরে
এত আটলান্টিক মহাসাগরের মতন কি তোর মন আছে?
অবশ্যই আছে, অনেক বড় মন।
মন থাকলে হবে না, কারণ ওই দুদিন পরে আবার স্যাক খাবে নি, দেখা যাচ্ছে কেন্দে, না হলে আবার এই পুকুরে পানি যেটুক না বাদ আছে ওইটুক না আবার কেন্দে পানি ভাসিয়ে দিবেন।
যাই হোক ভাই, আমি যার কারণে আপনার কাছে একটা ডিসিশন নিতে চাচ্ছি।
হ্যাঁ বল।
আপনি আমার বড় ভাই, আমি আপনার ছোট ভাই, ঠিক আছে? ছোট বড় করে কথা বলবেন না ভাই, ঠিক আছে? এখন আমি এই আমি <laughs> একটা প্রেম করতে চাচ্ছি। এখন আপনি বিষয়টা কি বলছেন? প্রেমের দিকে মানে ওই পুষ্যে মহিলাকে দিকে, ওই বিটির মানে যেই বিটির মেয়ে আমার গার্লফ্রেন্ড হবে, এখন ওই বিটির মেয়ের সাথে আমি রিলেশন করলে ভালো হবে কিনা, ওই মেয়ের সাথে প্রেম করে আমি কোনো কিছু ফলাফল কিছু পাবো কিনা, ভালো হবে কিনা প্রেম করে, সেটা আমার একটু
এখন বেদাড়া মেয়ে ছেলেপিলের কথা কি বলবো আমি, আমার তো বলার কিছু নেই। তা
এই জন্য আপনার কাছে আসলাম ভাই, যে ছোট মানুষ ছেঁকা যদি একবার খায় আমি তো বাড়া মানে সহ্য করতে পারবো না,
আমি এই জন্যই বলছি প্রেম প্রীতির দিকে যাওয়ার কোনো দরকার নেই।
তাহলে যাবো না।
না না,
খালি আর কি বলবো, তাই এক প্রেমের একটা মানে বিষয় না গল্প নিয়ে আসছিলাম আমি ভাইয়ের কাছে, ঠিক আছে?
যাই হোক।
তা সে আমার আর দিতে পারলো না।
আচ্ছা
না কথাটা কিন্তু সাংঘাতিক গাইস। এখন আমি তো মনে করেন একটু ইয়াং ছেলে, যদি কোনো পুষ্য মহিলার প্রেমে পড়ি আর যদি ছেঁকা দিয়ে আমার এই এমনি মাজা নেই, এই মাজা যদি বেঁকা হয়ে যায়।
আচ্ছা, বাদে মেয়ে এই মেয়েদের সাথে রিলেশন করবি তা কয় ভাই বোনই?
এক ভাই এক বোন,
এই তুই প্রেম করছিস ছোট না বড়?
ওই ওই মেয়ে ছোট,
তুই দেখ তুমি এটা বড় না ছোট?
মেয়ে ছোট আর বড় ছেলে বড়,
বড় বোনের কি বিয়ে টিয়ে হয়ে?
বড় তো বোন না, ভাই।
এক ভাই এক বোন?
হ্যাঁ হ্যাঁ, এক ভাই এক বোন। এই জন্য আপনাকে মানে যদি বিয়ে শোনেন
চাইস্তো বোন, চাইস্তো বোন টুন নেই?
থাকতে পারে ওইটা ওই বিষয় পরে, মানে আপনি চাচ্ছেন যে প্রেম আমার লাগাই দিয়ে আপনি আমার শালি জেসির সাথে লাইন টাইন করবেন, এ হবে এইটাই।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি চাচ্ছি ওই যে এক ভাই এক বোন, ঠিক আছে, এক ভাই এক বোন, আমি
না না, তোরও এক ভাই এক বোনের সাথে বিয়ে হবেই না, প্রেমও হবে না। শালি থাকলে ভেবে দেখতাম।
খালি খালি বাদ খালি বাদ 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 বাদ।
বাদ বাদ, ও কোনো কোন লাইন।